নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান অল ইন সারা ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত খেলাগুলো হয়েছে 10টা ক্লাব কমিউনিটি মিলে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। যদিও এই প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আমাদের নিউ টাউনে হওয়ার কথা ছিল, ওখানে কনস্ট্রাকশনের কাজের জন্য বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটাও খুব ভালো, জায়গাটাও খুব ভালো, কিন্তু একটু ভেতরের দিকে দেখাচ্ছি আমি। এই দেখুন খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, দারুণ সাজানো গোছানো। এই দেখুন, আর চারিদিকে সুন্দর ফুলের গাছ, উপরে একটা ছোট্ট সুইমিং পুলও আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন ট্রফিগুলো এখন এসছে, এগুলো যথারীতি স্টিকার মারা হচ্ছে এবং সাজিয়ে গুছিয়ে রেডি করা হচ্ছে। এই যে প্রত্যেকটা ক্লাবের আলাদা আলাদা করে ভাগ করা আছে। আর দারুণ একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা। যেহেতু ভিডিওটা প্রায় 400-450 ট্রফি দেওয়া হবে, একটু বড় হবে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অবশ্যই খুব সুন্দর লাগবে ভিডিওটা, খুব ভালো হতে চলেছে। আর ভিডিওটা স্কিপ করে চলে গেলে কেউ বুঝতে পারবেন না। এই দেখুন সুন্দর একটা সুইমিং পুল ঠিক ছাদের উপরে। চলুন আমরা দাদার কাছে কিছু শুনবো। তো দাদাকে আজকে পেয়ে গেছি। দাদা একটু বলো আমাদের আজকে কটা ক্লাব মিলে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, একটু বলো।
প্রথমে সবাইকে নমস্কার।
আচ্ছা
আমাদের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, টোটাল 10টা ক্লাব মিলে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা করছি, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের এখানে করার একটা মোটিভ যেটা ছিল, আমাদের বিসর্জন ঘাট, আমাদের রাজারহাট বিসর্জন ঘাটে আমাদের বুকিং টুকিং সব কমপ্লিট করা ছিল, কিন্তু ওখানে কিছু এমার্জেন্সি কাজ চলছে, তার জন্য আমরা আমাদের এখানে প্রোগ্রামটা সেট করতে হলো। টোটাল প্রোগ্রামটা দারুণভাবে আমরা অ্যারেঞ্জ করেছি, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। টোটাল 10টা ক্লাবে প্রাইজ আছে, টোটাল শীতের প্রাইজ, আপনারা মজা পাবেন ভিডিওটা দেখে যে কত সুন্দর করে। আর প্রথম কথা, আমাদের কলকাতাকে সবাইকে নিয়ে, দিল্লি বলো বাইরের স্টেটকে বলো, অনেক লোকেরা এসছে, আপনাদের ভালো লাগবে প্রোগ্রামটা দেখলে আশা করছি।
Thank you দাদা, thank you. তো বন্ধুরা অলরেডি লাঞ্চ শুরু হয়ে গেছে। দাদা দেখুন, সুব্রত দা।
দাদা কি কি নিলে বলো, এটা কি কি আছে?
ফ্রায়েড রাইস আর chilli chicken, mix fried rice আর চিলি চিকেন, তার সঙ্গে স্যালাড।
মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন, স্যালাড আছে, আর ওদিকে মিষ্টি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এখনো নিইনি, নেবো।
তো চলুন দেখি ইমরান দা কি খাচ্ছে, দেখা যাক।
জায়গাটা কুন্তল ভাইকে অনুরোধ করে এই জায়গাটাই করা হয়েছে, কারণ আপনারা দেখবেন গরম গরম একটা ব্যাপার আলাদা হয়। সবে প্রাইজ পেয়েছি, সবে প্রাইজ পেয়ে গেলে তার গুরুত্বটাই আলাদা হয়। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বাংলার এটা একটা বড় স্টেট থেকে যারা এসছে তাদেরকে দিয়ে শুরু করি, তারপর আমাদের বাংলার লোকেদের করব। এই নিয়ে কিন্তু কেউ আর মত পার্থক্য করবেন না, তারাও একটা জিনিস নিয়ে ফিরবে। হ্যাঁ, এগুলো একটু বুঝতে হবে আমাদের। তো প্রথমেই আমাদের মধ্যে উপস্থিত দেবী ওস্তাদ দিল্লি থেকে এসছে। দেবী ওস্তাদকে স্টেজে আসার জন্য অনুরোধ করবো। সম্মান যাপন করবে আমাদের সুরভ ভাই।
আমাদের ক্যাপ্টেন যারা আছে তারাই ডান দিকে চলে আসবে, তাদেরকে দিয়ে দেওয়া হবে। সুরভ ভাই জলদি। हमारे कुछ भी भूल चूक है तो सभी सामने मैं माफी चाहता हूँ उस्ताद जी से। तो उस्ताद जी प्लीज आप आइए जी, आपको सेवा करने के लिए एक बार जोरदार हाथ ताली विजय उस्ताद के लिए। संतु शांतनु
স্যার ইধার তাকাইয়ে।
हमारा कैप्टन मालदा का वो स्वागत कीजिएगा करेगा। पिकुदा इसके बाद सोनू उस्ताद तो का उस्ताद नहीं है, हमारा आदमी हो गया तो देगा रिंकू दा, रिंकू दा जाइए।
দেখুন বন্ধুরা, আমাদের দিল্লি থেকেও অনেক ওস্তাদ এসছেন। এই যে সোনু ওস্তাদ, তিনিও এসছেন। আর এবছর অল ইন্ডিয়া ডে নাইট 23 পায়রা 17 পায়রা প্রাইজ পেয়েছেন, যে ফার্স্ট হয়েছেন লালা বিদুরি সাহেব, তিনিও এসছেন।
স্যার ইধার।
তাকেও আমরা দেখাবো, দেখতে থাকুন, ভিডিওটা খুব ভালো হতে চলেছে, সঙ্গে থাকুন।
खलीफा लाला बिदुरी साहब শোনাই শোনাই এর আগেও আমরা করেছি মান
এই যে বন্ধুরা, লালা বিদুরি সাহেব, তিনি এবছর 23 পায়রা 17 পায়রা চ্যাম্পিয়ন হয়েছে। খুব ভালো পায়রা উড়িয়েছে ডে নাইটে। এনার একটা পায়রা 28 ঘন্টা 43 মিনিট মতন উড়েছে একটা পায়রা।
কিছু আমাদের শেখা আছে যে আমরা পায়রা বাজিতে একটা বেশি ব্যাচ উড়িয়ে ফেললে, ভালো উড়ে ফেললে ওকে আঙুল করা, এই মনবাজি খেলবি।
আসো রাজুদা।
এনারা অনেক পুরনো মানুষ, অনেক দিন ধরেই পায়রাবাজিতে আছে আর পায়রাবাজিটাকে সুন্দরভাবে ধরে রেখেছে। তো সমস্ত এরা আমাদের অনেক কিছু শেখার আছে এনাদের কাছ থেকে। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। অঞ্জন দাকে উত্তরীয় এবং পাগড়ি দিয়ে সম্মানিত করা হচ্ছে। আর পাশে আছে প্রীতম দা, এই যে দেখুন, প্রীতম দাকেও পাগড়ি দিয়ে সম্মানিত করা হচ্ছে উত্তরীয় পরিয়ে। এই যে বন্ধুরা দেখুন, আমি সবার নাম ভালোভাবে বলতে পারছি না, তবে সবাই অনেক পুরনো পায়রাবাজির সাথে জড়িত আছে, আমাদের সাথে জড়িত আছে। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন। এনারা হচ্ছে দিল্লির, ইনি লালা বিদ্রুই সাহেব, ইনি হচ্ছে ওস্তাদ, বড় বড় ওস্তাদ, ওনারা এসছেন। যাই হোক, আমাদের গেস্ট ওনারা, দেখতে থাকুন।
দাদা প্রসেনজিৎ দাদা চলে আসবে। তপন দা এদিকে আসো তুমি, সরিয়ে দাও। সুমন হালদার, সুমন হালদারটা সাইড করো। 8 নম্বর, 10 নম্বর বিশ্বজিৎ সাপুই,
দাদা এদিকে।
বিশ্বজিৎ সাপুই, প্রসেনজিৎ, সুব্রত বাপ্পা, SK Sakirul. ঠিক আছে,
সোমনাথ দা আসেনি, সোমনাথ হালদার আসেনি, ওনার বদলে এই ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে। দাদার সোমনাথ দার প্রাইসটা এই দাদা নিচ্ছে ছেলেটা, দেখুন সোমনাথ হালদার এই। আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিং, ডেনাইট কিং।
ঠিক আছে।
এই দেখুন সাকিরুলদার অনেকগুলো প্রাইজ আজকে পাবে।
যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা, সব কটাই দেখাবো। অঞ্জন দাও অনেকগুলো প্রাইজ পাবে, খোকন সর্দারও অনেকগুলো প্রাইজ পাবে।
রঞ্জিত রয়, ফোর্থ রুদ্রজিৎ দত্ত, সাব্বির ইব্রাহিম আর সোমনাথ হালদার চলে আসো। ফোর্থ রুদ্রজিৎ, সমীর, সোমেশ, রুদ্রজিতেরটা নিয়ে নে সোমেশ। এই তো, একবার জোর করে হাততালি সবাই। তপন দা please come.
বন্ধুরা আপনারা এনাকে সবাই চেনেন কম বেশি। এরা ইনি একটু লেটে এসছে, তো এনাকেও সম্মানিত করা হচ্ছে পাগড়ি পরিয়ে উত্তরিয়ে দিয়ে। আমাদের গড়িয়ার ক্যাপ্টেন দাদা।
Second mister Raju Gazi, third Balai Rajbanshi.
বন্ধুরা আমি সবার নাম জানি না, কিন্তু সার্টিফিকেটের সাথে ট্রফি দেখাচ্ছি, সার্টিফিকেটটা দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন সার্টিফিকেটটা ভালো করে। প্রত্যেকগুলো সার্টিফিকেট আমি দেখাচ্ছি, আপনারা তাহলে পজিশানটা কত ঘন্টা উড়েছে, ক পায়রার পুরোটা জানতে পারবেন। দেখতে থাকুন কোন ক্লাবে খেলেছে, কোন পজিশান, কি পজিশান, কত ঘন্টা উড়েছে, পুরো ডিটেলস সার্টিফিকেটটা দেখা আছে। আমি সার্টিফিকেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এই দেখুন SK Ayan, এই দাদা, এই যে কোন ক্লাবের খেলেছে পুরো ডিটেলস পাবেন, কারণ এতগুলো ক্লাবের এরা তাড়াহুড়ো করে প্রাইজ দিতে হচ্ছে, কারণ প্রচুর প্রাইজ আছে, প্রায় 500-র উপরে প্রাইজ ছিল। দাঁড়িয়ে ফটো সেশন করার সময় নেই, তো খুব তাড়াতাড়ি প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল, কারণ না হলে শেষ করা যাবে না। তার মধ্যে যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা স্কিপ করে কেউ বেরিয়ে যাবেন না, পুরোটা দেখুন। আমি চাইবো যতটা শর্টে ভিডিওটা তৈরি করার জন্য। দেখতে থাকুন, একটু বড় হবে কিন্তু কেউ স্কিপ করে বেরোবেন না, তাহলে বুঝতে পারবেন না বন্ধুরা।
Saiful Islam.
ও আচ্ছা, আলী হুসেন third position, Shah Alam Sardar, Roni Khan, MD Sabir Ali, Asim Das,
Sandip, না প্রসেনজিৎ আদক, তোমার কি? প্রসেনজিৎ আদক, এমডি সাবির।
Sujan Haldar, Sujan Haldar চলে আসবেন। রাজু মিদ্যা, প্রসেনজিৎ সাপুই, শাহ আলম সর্দার, এই 10 জন একটু সামনে চলে আসবেন। আর স্পেশাল প্রাইজ আছে সুব্রত বেড়া, পূর্ণচন্দ্র দাস দাদা একটু আসবেন। এই আজিজ আলী সুব্রত স্পেশাল প্রাইজ আছে। প্রদীপ হালদার, বিশ্বজিৎ সাপুই আর শাহ আলম সর্দার। এই শাহ আলমের ট্রফিটা দাও, শাহ আলম সর্দার, এটা কে? সুব্রত বেড়া স্পেশাল প্রাইজ আছে, সুব্রত বেড়া স্পেশাল প্রাইজ আছে। পল্টুতে দাদা এই তো, এই তো, এই।
পুরোটাই ক্যাশ মানি দিয়ে দিয়েছে, সঙ্গে ক্লাব থেকে উৎসাহ দেওয়ার জন্য স্পেশাল ট্রফি দিয়েছে তারা। একবার জোর করে হাততালি রয়্যাল কলকাতার জন্য। অনেকে শুধু বদনাম করার জন্যই থাকে, যেটা টাকা তুলছে, খেয়ে নিচ্ছে, সবকিছুই হয়, কিন্তু এই জিনিসগুলো কোনোদিন বলতে দেখলাম না। এটা যারা খেলেছে তারা জানে, ঠিক বলছি কি ভুল বলছি, এটাই বিষয়। যারা খেলছে তার বাইরে তো জানে না, আপনারাও জানেন না বিষয়টা। এই যেটা রটে সেটা বটে, এরকম কিছু একটা ব্যাপার হয়। কিন্তু এই খেলায় আমাদের 14টা নাম পড়েছে, 7,000 টাকা উঠেছে। সেই 7,000 টাকা আমরা তিনজনকে দিয়ে দিয়েছি। ফার্স্ট কে আছে? সাইন খান, সেকেন্ড সাব্বির আলী আর শিশির সরকার, রাজু যাদব, বাবু কবিরাজ। সাবির ভাই শোনো একটু, যে কথাটা বললাম সবার সামনে সত্যি কথা, ঠিক কিনা এটা তুমি নিজে বলো।
উচিত কথা এটা।
যা এন্ট্রি ফি সেটা সব দিয়ে দেওয়া হয়েছে।
সব দিয়ে দেওয়া হয়েছে, সুস্থভাবে খেলাটা হয়েছে, খুব সুন্দর খেলা।
সবাই একবার জোর করে হাততালি দেবেন। একই বাইরে 3 দিন ওরা। সাইন খান কই?
দাদা এদিকে, দাদা।
শিশির হয়ে যাবে।
দাদা এদিকে তাকাও।
বাবু কবিরাজ,
দাদা এদিকে এদিকে এদিকে।
এটা ফার্স্ট পজিশন। হ্যাঁ, হেভি পায়রা উঠিয়েছে।
ফার্স্ট সাইন খান।
হ্যাঁ, সাইন কার।
বন্ধুরা, ইস্ট বেঙ্গল পিজন গ্রুপ বা ক্লাব কমিউনিটি সুন্দর খেলা পরিচালনা করার জন্যে প্রীতম ধর এই উপহারটি দাদার হাতে তুলে দিল এবং সঙ্গে একটি মিষ্টির প্যাকেট ক্যাডবেরি।
একবার জোর করে হাততালি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জায়গা হাততালি। খলিফা লালা বিদরি ফ্যান্সি ফার্স্ট। নিতিন তিহারগাঁও, নিতিন ভাই, হাবুল ইসলাম আ যাইয়ে।
জয় হাওড়া।
এটা সিকদার সাকিরুল ভাই আ যাও।
ডে নাইট 23 পায়রা উড়িয়ে 20 পায়রা কাউন্টিং এর পাঁচজনকে জোরে একটু হাততালি দিন সবাই, জোরে।
Come on the stage. পুরস্কার দেবে আমাদের সবার শ্রদ্ধেয় রবীন্দ্র। সেকেন্ড মনু ভাই। দাদা দাদাকে দাও, দাদাকে দাও। সেকেন্ড হয়েছে মনু ভাই। রাকেশ ভাই নেই। সাকিরুল ভাই আর ইমরান ভাই আ যাও। সাকিরুল আর ইমরান।
দুটো হাওড়ার লোক আছে, জয় হাওড়া।
হয়েছে।
Hello, day night all India 12 পায়রা উড়িয়ে 10 পায়রা কাউন্টিং এর নিতিন, পাঁচজনকে অনুরোধ করবো স্টেজের সামনে আসুন। রাকেশ হচ্ছে, একটু জোরে হাততালি দুজনকে, প্রীতম দাকেও উল্লাসকেও। প্রথম বাবু আলী, দ্বিতীয় হাওড়া, আবার সেই শান অষ্টাদা, তৃতীয়
বন্ধুরা, বাবু আলিদা যেতে পারেননি, তো একটা ছেলেকে পাঠিয়েছে এই যে, তো বাবু আলিদা প্রাইজটা ওই নিয়ে যাচ্ছে, দেখুন।
থার্ড আফিস পিজন জসিম, তৃতীয় দিবি তো ওই তো একটু জোরে হাততালি, জয় হাওড়া। সুশীল মন্ডল আবার হাওড়া। কি অভিজিৎ মালাকার তৃতীয়, কৌশিক কর্মকার চতুর্থ। কলকাতায় প্রাইজ গেলেও হাওড়ার লোকই নিচ্ছে। পাঁচজনকে জোরে হাততালি, জয় হাওড়া, জয় ওয়েস্ট বেঙ্গল।
কলকাতার জয়, জয় আপেলের জয়। অভিজিৎ মালাকার, অভিজিৎ মালাকার, অভিজিৎ মালাকার ওই যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অভিজিৎ দা এদিকে, এদিকে তাকাও, অভিজিৎ দা এদিকে তাকাও।
23 পায়রা উড়িয়ে 20 পায়রা কাউন্টিং ওয়েস্ট বেঙ্গল পিজন ক্লাবের প্রথম কে কোথায় লোক পেয়েছে আর বলতে হবে না। দ্বিতীয় খোকন সর্দার, তৃতীয় সদ্য অঞ্জন মিত্রি, চতুর্থ আতিফ পিজন লফ, সুমিত সাহা পঞ্চম।
এই ইমরান দা,
জয় ওয়েস্ট বেঙ্গল। ফিফথ সুমিত সাহা।
অঞ্জন দা এদিকে তাকাও।
একটু জোরে হাততালি। 23 পায়রা উড়িয়ে 20 পায়রার ম্যাচে
এই খোকন দা।
দেখুন বন্ধুরা, এই যে দুটো প্রাইজ, একটা 23 পায়রা ফার্স্ট, একটা 17 পায়রা। দাদাও দুটো প্রাইজ পেয়েছে। বড় বড় গেমগুলোতে সব কটাতেই প্রাইজ হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। এই যে দেখুন, এগুলো উইনারের ট্রফি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা খুব বেশি বড় করবো না, কারণ এখনও প্রচুর প্রাইজ বাকি আছে, অনেক প্রাইজ বাকি আছে।
স্টেজে আসো।
সমস্ত কিছু দেখাতে গেলে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর যতটা পেরেছি আপনাদেরকে ভালো ভিডিও যেগুলো হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি।
না, এবং যারা খেলেছে বড় পায়রা, 23 পায়রা, 17 পায়রা, 12 পায়রা, তারা জানে ক টাকা কি রেখেছি। রঞ্জন দা খেলেছে, সুশীল খেলেছে, এরা জানে।
এমডি সাবির 6 নম্বর, অরূপ কুমার মন্ডল 4 নম্বর, বাবু আলী 3 নম্বর। জোরে হাততালি, জয় হাওড়া। রাজীব শেখ ফার্স্ট, আকরম কুরেশি, জয় গঙ্গারে পার। জোরে হাততালি দাও একটু। এমডি সাবির 6 নম্বর পজিশন, এমডি সাবির।
বন্ধুরা, যে এমএলএ কাপ হয়েছিল স্কুটির ম্যাচটা,
সৌরভ গৌরব, রাজু ক্লাব কমিটি,
যথারীতি তাদের যে ক্যাশ মানি ছিল 50,000, 40,000, 30,000, 30,000, 20,000, 10,000, 3,000, 3,000, সেই এমনি ক্যাশ ট্রান্সফার করে দেওয়া হয়ে গেছে অ্যাকাউন্টে।
একটু জোরে হাততালি দাও। সাবির আলী, ইমরান শেখ ইমরান তুলে নিচ্ছে নিজের হাতে, আসেনি সাইডে,
আর এখন ট্রফি আর সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে। দেখুন, বাঁদিকে আছে আকরম কুরেশি, যারা ফার্স্ট হয়েছিল, তো সবার ট্রফি দেওয়া হচ্ছে।
সবাই ভিডিওটা তুলে রাখো। সে এমডি হাতে শেখ সামিরের প্রাইজটা আছে।
এরা হচ্ছে ক্যাপ্টেন, এদেরকেও সম্মানিত করা হচ্ছে।
পিলার এরা হচ্ছে এক একজন, এরাই হচ্ছে আমাদের ক্যাপ্টেন।
এরা প্রত্যেকটা জেলাভিত্তিক ক্যাপ্টেন।
আমাদের
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর খুব বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বাচ্চাকে ডাকলাম,
আর দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
বাচ্চা ভাই একটু।